আমার জামাই তোমার বউরে জাবড়ায় ধরছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা একটা কি কইলি?
আমার সোনা পাখিটা।
ছাড়ো তো, এই বুড়া বয়সে শয়তানি শুরু করছো না?
আরে বুইড়া হইতে যাবো কেন? আরে আমার বউটা কত কষ্ট করতেছে, চাই বউটা একটু আদর কইরা ধরি। আমার সোনা পাখিটা।
হুম, ছাড়ো তো, এই বুড়া বয়সে শয়তানি শুরু করছো না?
আরে বুইড়া হইতে যাবো কেন? আম্মা, এইটা আমি কি করলাম? আমি আমার বউরে মনে কইরা আমার শাশুড়ি জোড়ায় ধরলাম।
কি ব্যাপার? আরে কি হইছে? আরে জামাই বাবাজি ওখানে দাঁড়াইছো কেন? এদিকে আসো।
পরে আসি আব্বা।
আরে এখন আসো, কি হইছে তোমার?
আব্বা আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। কখন আইছো বাবাজি?
এই তো ঘটনা ঘটার আগে আর কি।
কোন ঘটনা এটা?
না মানে ওই
না না, তোমার শাশুড়ি যায় আমার বুকের লগে লাগছে, তুমি দেখছো এটা?
না আব্বা, কি যে কোন, আমার শাশুড়ি আপনার বুকের মধ্যে পড়বে এটা কি আমার চোখ দিয়ে আমি দেখতে পারি?
যাও, মাইয়া ওখানে আছে, যাও।
আব্বা,
হ্যাঁ
আপনার ঘটনার আগে যে আরেকটা ঘটনা ঘটছে সেটা কি আপনি দেখছেন?
না তো, কোন জায়গায় এটা?
না কিছু না, খালি বালি খালি বালি। কথা হইলো গিয়া, আপনার মায়া কই?
আছে ওদিকে, যাও।
আমার শাশুড়ি কই?
ওখানে আছে।
তাহলে যাবো না, ঘরে যাই।
আরে পাগলামি করো তুমি, যাও দেখা করো। আইসো, আরে আইসো, দেখা করবো না, যাও তোর বাবা।
না যাবো না আব্বা, আব্বা আব্বা যাবো না আব্বা।
পাগল হয়েছে জামাই।
এখন একটা কবুতরও নাই, এখন খাওন দেবা, এখন গেছে উঠতে। আর আমার মাও আসছে, একটু যদি ঘরটা পরিষ্কার করতো।
মারে তাড়াতাড়ি যা, জামাই এসেছে, তোর জামাই এসেছে। হ জামাই বাবাজি।
তা বুঝলাম জামাই আইছে আমার, তোমার মেয়ের জামাই, কিন্তু তুমি এরকম শরমাইতেছো কেন? যাও তাকে চা বিস্কিট দাও, আদর আপ্যায়ন করো, তা না করে এখানে বসে হাঁপাইতেছো, কাহিনী কি?
না মা না, আমি যাব না, আমি যাব না, তুই যা, তুই তাড়াতাড়ি জামাইয়ের কাছে যা। তো আমি না অনেক লজ্জা পাইছি, তার চেয়েও বেশি লজ্জা পাইছি তোর বাপের বুকের উপরে যায়া, তোর বাপের বুকের উপরে যায় আমি পড়ে গেছি।
তা আমার বাপের বুকেই তো পড়ছো, অন্য বেটার বুকে তো পড়ো নাই। আমি না তোমার কাহিনী বুঝতেছি না, আগা মাথা কোনো কিছু আমি বুঝতেছি না। ঠিক আছে, আমি যে খাওয়ান দাওয়ান দিতেছি তোমার দেওয়া লাগবে না।
মাহি,
বুঝলাম না, আমার মা তোমার দেখে এরকম ভয় পাইতেছে কেন? কি হইছে?
কি আর হইব? এই শোনো না, এই আমি না, আমি চলে যাই, আমার কেমন যেন শরম করতেছে।
হ্যাঁ রে, কি এর শরম? হ্যাঁ, বিয়া করে কি তুমি আজকে এই বাড়িতে আসছো? আইসো আর এক বছর আগে, তোমার শরম লাগতেছে কেন? আর এখন কই যাইবা? এখন যাওয়া লাগবে না, খাওয়া দাওয়া কইরা রেস্ট নিয়ে তারপর 2 দিন পরে যাইবা।
আর শোনো না, আরে যদি মনে করো কোনো জামাই তার শাশুড়িরে ভুলবশত জড়ায় ধরে, কোনো সমস্যা আছে?
না, সমস্যা থাকবে কিসের জন্য? জামাই তো ছেলের মতোই, মা ভাইবা জড়াই ধরতে পারে, কিন্তু একটা কথা আছে, যদি বউ ভাইবা জড়াই ধরে তাহলে কিন্তু সমস্যা না, খালি বিপদও আছে। কি করছো তুমি?
কাহিনী তো ওইখানেই সমস্যা, আমার তো এই জন্য শরম করতেছে, আমি বাড়ি চলে যাই।
হায় হায়, তার মানে দুইজনে এই ঘটনা ঘটায় আমার পিছনে এসো না? তুমি আমার মায়েরে জড়াই ধরছো, তাও আমারে মনে কইরা আর কিছু করো নাই তো? আমি তো এখন বুঝতাছি আমার মা কেন এরকম শরমাইতাছে, আর তুমি কিসের জন্য এরকম করতাছো? গোলামের ঘরের গোলাম, ওই তোর কি চোখকে আসমানে রাখাইছস, বাড়িতে খুলে রাখাইছস? তুই চোখে দেখোস নাই? এটা আমি না আমার মা। খারাও, আমি আব্বারে কইতাছি। আব্বা,
আব্বা
আব্বা,
ও আব্বা, তাড়াতাড়ি বাইর হও, ঘটনা তো কইতে গেছে আব্বা।
কি রে মা, কি হয়েছে ঘটনা?
আব্বা
আমার জামাই আর তোমার বউ দুইজন মিলে ঘটনা ঘটাই ফেলছে।
হ্যাঁ, আরে কি কস?
আব্বা, যে ঘটনা ঘটছে তোমরা যদি বলি আর যদি পাড়া প্রতিবেশী জানে আমাদের আর ঠিক রাখবে না, সবাই বাড়ি থেকে বাইর করে দিবে।
আরে আরে সম্মান যাওয়ার আগে আমার ক না খুললা কি হয়েছে?
আমার জামাই তোমার বউরে জাবড়ায় ধরছে,
হ্যাঁ হ্যাঁ, এইটা একটা কি কইলি?
জাবড়ায় ধরছে।
এই এটা কি কয়? এই আর কি কি করছে? আল্লাহ আল্লাহ রে, আমি কই যাবো? তুই কেমনে পারলি এটা জামাই লাগু? এ জামাই, এই এ জামাই, এই তুমি এটা কেমনে করলা? আরে তুমি এত সুন্দর আমার মাইয়া, আমার মাইয়া রে ছাইরা তুমি এই শাশুড়ি বুড়ি রে, তুমি এটা কি করলা? মান সম্মান কিছু থাকবো আমার?
আব্বা আব্বা আব্বা, আপনি রাগারাগি করেন না, আগে আমার কথাটা শোনেন, তারপরে যা কিছু বলার আপনি বললেন। শোনেন না আব্বা, আম্মা যখন উঠান ঝাড়ু দিতেছিল আমি তো মনে করছি আপনার মাইয়া, তাই আপনার মাইয়া মনে কইরা আমি আম্মারে পিছন থেকে জড়ায় ধরে ফেলাইছি। আমি ইচ্ছা করে ধরে নেই, বিশ্বাস করেন, এই সত্যি কইতাছি।
জামাই বাবাজি ছোট মানুষ, আরে ভুল তো মানুষই করে নাকি? ভুল তো হইতেই পারে। ও হইছে আমার সন্তানের মতো, আমি তার মায়ের মতো। ও কি ইচ্ছা করে করছে? হ্যাঁ, ও তো ইচ্ছা করে করে নাই। একটা সন্তান মারে ধরতেই পারে। আর ভুল তো জামাই বাবাজি একলা করে নাই, ভুল তো আমার। আমি যদি আজকে এই মাহির এই কাপড়টা না পরতাম তাহলে তো জামাই বাবাজি ভুল করতো না। আর ধরার পরে জামাই বাবাজিও লজ্জা পাইছে, আমিও লজ্জা পাইছি। আমি তো ভাবছিলাম তুমি, আর কেন তোমরা এই সামান্য একটা বিষয় নিয়ে এত গাড়াগাড়ি করতেছো বুঝতেছি না।
ও কাহিনী তাহলে এইটা। বাবা কোনো ঝামেলা নাই, ভুল করে ধরছে। মা তো ধরতেই পারে, ধরতে পারে না কি হইছে?
তুই যেমনি করে কইলি আমার তো কলজা পানি আসলো না। এটা কি করলো জামাই শেষ বয়স হিসাব বুড়ি তো অথবা না বাবা, ঠিক আছে ঠিক আছে, মা হিসাবে তুমি ধরছো, এটা কোনো সমস্যা নাই।
আব্বা আমার না ক্ষুধা লাগছে, চলো ভাত খাই।
হ্যাঁ চলো জামাই।
চলো জামাই বাবাজি।